রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শুরু করলাম একটা ভ্লগ। সকালের কাজ দিয়ে শুরু করলাম। দেখো, ফার্স্ট কাজ করলাম আমার বিছানাটা গোছানো। আমার আজকের ভিডিওতে শেয়ার করব মেয়েদের কি কি কাজ না করলেই নয়। তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমাকে তোমাদের বন্ধু বানিয়ে নাও, আমার সঙ্গে থেকো প্লিজ। আর প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বিছানাটা তুলেই চলে এলাম আমরা লেবুর রস খেতে। দেখো, ওর লেবুর রসটা বের করে নিচ্ছে। আগে আমরা জানতাম গরম জলে খেলে লেবুর রসটা খুব উপকার, কিন্তু এটা ঠিক নয়। ঠান্ডা জলে নাকি খেলে খুব উপকার, কারণ গরম জলে নাকি ওর ভিটামিনটা, লেবুর যে ভিটামিন সিটা, ওটা নাকি নষ্ট হয়ে যায়। একটা প্রতিবেদনে দেখেছিলাম, তাই জন্য ঠান্ডা জলে লেবুর রসটা খাচ্ছি। তোমাদের মধ্যে কেউ যদি জানো সঠিক কোনটা, গরম জলে খেলে ভালো না ঠান্ডা জলে খেলে ভালো, অবশ্যই আমাকে জানিও। দেখো, এবার আমরা লেবুর রস খাচ্ছি, সবাই খাচ্ছিলাম, ক্যামেরার সামনে আমি আর ও বসে খাচ্ছিলাম শুধু। আর জানো তো, গরম জলে লেবুর রসটা খেলে লেবুর যে টক ভাবটা একটু কম লাগে, কিন্তু ঠান্ডা জলে ভীষণ টক লাগে। ব্যাস, লেবুর রসটা খেয়ে শরীরে একটা আলাদা এনার্জি নিয়ে এসে সকালের বাকি কাজগুলো শুরু করে দিলাম। সকালের কাজগুলো কমপ্লিট করে চান করে চলে এলাম আমি।
ভগবানের পুজোও শুরু হয়ে গেছে, চলো তোমাদেরকে ভগবানের পুজোটা একটু দেখিয়ে নিয়ে আসি, আর ভগবানের দর্শন করাও হয়ে যাবে। চলে এলাম এবার রুমে। মাথাটা আঁচড়ে এবার সিঁদুর পরবো। আর যারা যারা জানো না সিঁদুর কিভাবে পরতে হয়, ভেজা মাথায় কিন্তু কখনো সিঁদুর পরতে নেই, জানো তো। ভেজা মাথায় সিঁদুর পরলে না স্বামীর আয়ু কমে যায়। তোমরা চেষ্টা করবে অবশ্যই চুলটাকে শুকিয়ে নিয়ে তারপরে সিঁদুরটা পরার। আর সিঁদুর পরার সময় মাথায় ঘোমটা অবশ্যই দিয়ে পরবে কিন্তু। আর এই দেখো, এই একটা হচ্ছে ফেস স্প্রে। এই স্প্রেটা আমি নিজেই বানিয়েছি, ডেলি ইউজ করি। এটাতে খুব উপকারী কিন্তু, কোনো সাইড ইফেক্ট ছাড়াই। ওনার ময়শ্চারাইজারের সব কিছুর কাজ করে। এটা ডেলি ইউজ করি আর একদম বাড়িতে নিজেই বানিয়েছি। চলে এলাম এবার আহ্নিক করে, এবার খেতে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।